বসানো আছে একটা 5 ইঞ্চি ছোট্ট প্লাস্টিকের টবের মধ্যে। মিডিয়া করা আছে coco chips, cinder, vermi compost বা গোবর সার, এইটুকুই। দেওয়া হয়েছে খাবার 2 চামচ মিক্স খাবার। ছোট্ট গাছে এইরকমভাবে ফুলে একমাত্র ভর্তি হয় বোগেনভেলিয়া গাছে। ভীষণ প্রিয় আর প্রচুর নানান ভ্যারাইটি নিয়ে মার্কেটে বোগেনভেলিয়া প্রচুর আসছে। একেবারে যত্ন কম করে গাছ করা হয়, এটা যতই আমরা বলি না কেন, এখনকার যত ভ্যারাইটি মার্কেটে আসছে, যত বিদেশি ফুল আসছে, একটু হলেও কিন্তু কঠিন আছে। প্রচুর মানুষ গাছ মেরে ফেলছে, নষ্ট করছে। গাছের তুলনায় টব কখনো বড় করা যাবে না বোগেনভেলিয়ার ক্ষেত্রে। মানে এটা একটা গাছ, এই গাছটা যদি মনে হয় যে 8 ইঞ্চি টবে দেওয়ার যোগ্যের, তবুও আমরা একে 6 ইঞ্চি 5 ইঞ্চিতে রাখব, তাহলে গাছে ফুল বেশি আসবে। বিদেশি গাছ যখন গ্রাফটিং হয়, সেই গ্রাফটিংয়ের অংশ রেগুলার বা সবসময় নতুন অবস্থায় থাকলে ভেজানো যাবে না। গ্রাফটিংয়ের জায়গায় গ্রাফটিংয়ের সাদা টেপ খুলে এইভাবে কালো টেপ লাগাতে হবে। সে নিয়ে সবুজ বন্ধু সমরে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া হয়েছে বা প্রচুর মানুষ দেখেছে। প্রচুর ফুল পেতে গেলে এই গাছের সঙ্গে লড়াই করার কোনো প্রয়োজন নেই। একটু জল কম, প্রয়োজনের তুলনায় কম জল, মানে এই নয় যে গাছের পাতা শুকিয়ে যাবে, আর একটু মিক্স খাবার। যদি তারপরেও ফুল না আসে তাহলে 0050 কিংবা 05234 যদি এখন থেকে স্প্রে করা যায় তাহলে এক মাসের মধ্যে ফুল আসবে। তবে অতিরিক্ত বৃষ্টিতে ভেজালে ফুল আসতে দেরি হবে। গাছের গ্রোয়িং পিরিয়ডটা এই সময়, তাই গ্রোয়িং হবে, গাছ প্রচুর গ্রো করবে, অর্থাৎ গাছের শ্রীবৃদ্ধি পাবে এই সময়। তবে গ্রাফটিংয়ের অংশ রেগুলার ভিজলে গাছটা মরে যেতেও পারে। প্রচুর কালার আসছে, তার মানে এই নয় যে আমাদেরকে এই কালারগুলি ছাদ বাগানে রাখতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। কালারগুলি একটু পুরনো হলে তবেই কিন্তু মার্কেটে দাম অনেকটাই কমবে। এটা আপনাদের উদ্দেশ্যে বললাম, নার্সারির উদ্দেশ্যে নয়।
এই গাছ অর্থাৎ বোগেনভেলিয়া গাছ অতিরিক্ত খাবার পছন্দ করে না, করে দিলে খেয়ে নেবে, কিন্তু গ্রো হবে, ফুল আসবে না। আর চাইলে এই বোগেনভেলিয়া গাছে আপনি খুব সামান্য পরিমাণে একটা ভালো অনুখাদ্য দিতে পারেন, যেটাতে কিনা গাছের গ্ল্যামার বাড়বে, পাতা শাইনিং হবে, পাতা সুন্দর হবে এবং পাতার রং ভালো হবে। গাছে ফুল থাকা অবস্থায় কোনো রকমের কোনো ধরনের খাবার দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? তাহলে ফুল খুব দ্রুততার সঙ্গে ঝরে যাবে। ফুল গাছে আসলে আপনি একটু শেডি এরিয়ায় যদি রাখেন, অর্থাৎ পলি হাউসের নিচে যদি রাখেন, তাহলে দীর্ঘদিন টিকে থাকবে এই ফুল। এবং এই সময় অর্থাৎ ফুল থাকার সময় জলটা একটু বুঝে দিতে হবে, হালকা যেন ময়েশ্চার থাকে। শুকনো হয়ে গেলেও ফুলের থেকে রসও নিয়ে নেবে। অর্থাৎ ইজি গাছ, লো মেনটেনেন্স, যত মেনটেন করবে তত প্রবলেম হবে। খাবার না দিলেও ফুল হবে, এটার গ্যারান্টি আছে, খাবার না দিলেও ফুল হবে। এই বোগেনভেলিয়া গাছ বাড়িতে 4টে 5টা করুন, সেটা নর্মাল ভ্যারাইটিতেও প্রচুর ফুল পাবেন কিংবা বিদেশি ভ্যারাইটিতেও ফুল পাবেন। নর্মাল ভ্যারাইটিগুলো যত্ন কম, হ্যাঁ যেগুলো 20 টাকা দাম সেগুলোর কথাই বলছি। বিদেশি ভ্যারাইটিগুলো একটু ফাঙ্গিসাইড করতে লাগবে, একটু ট্রিটমেন্ট করতে লাগবে, নাহলে কিন্তু হঠাৎ ঝিমিয়ে পড়বে। আর হঠাৎ ঝিমিয়ে পড়া মানেই রুট খারাপ হওয়া, শিকড় খারাপ হওয়া, এইগুলোই। আশা করবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু বোঝাতে পেরেছি, ঠিক আছে? নিজেদের মতন করে করুন এই বোগেনভেলিয়া। ভালো থাকবেন সকলে।